হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে। আপনাদের যাদের গ্রামগঞ্জে বাড়ি, আপনারা অতি সহজেই কিন্তু মিল ঘরে ব্যবসাটা করতে পারেন। আর মিল ঘরে ব্যবসাটা মানে কি, আপনারা গ্রামগঞ্জে যারা বসবাস করেন তারা ঠিকই বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা চাল ভাঙানোর মিল তৈরি করতে পারেন। আর আমি আর একটা কথা বলতে চাই, যাদের লেখাপড়া করেছেন, এখন কি করবেন ভাবছেন, আপনাদের কাছে টাকা আছে প্রচুর পরিমাণের, আরও জায়গা আছে, কিন্তু কোনো দিশা পাচ্ছেন না, তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। আপনারা ঘরে বসেই কিন্তু এখানে ইনভেস্ট করে ভালো টাকা ইনকাম করতে পারেন। কিছু কিছু মেশিন কিনে আপনারা সেখানে স্থাপন করতে পারেন। যেমন একটা মোটরে কিন্তু তিনটা মেশিন চালানো সম্ভব, যেমন আটা ভাঙানো, চাল ভাঙানো, বা আপনাদের আশেপাশের গরু ছাগলের জন্য যে খাবার তৈরি করে সেই মেশিনও কিন্তু একটা মোটরে চালানো সম্ভব। তাহলে দেখা যায় যে এখানে তিনটা মেশিন চালানো গেল একটা মোটরে, আর বিদ্যুৎ বিল একেবারে স্বল্প টাকা আসে আর প্রচুর পরিমাণে লাভ। এই ব্যবসাটা আপনার ঘরে বসেই কিন্তু মেনটেন করতে পারবেন বা আপনার বাড়ির সদস্য দিয়ে মেনটেন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট আরেকটা মেশিন, যেটাতে চাল ভাঙানো হয়, চাল ভাঙানো, পিঠা তৈরি করা, আটা তৈরি করা হয় এবং দেখতে পাচ্ছেন তার সঙ্গে ডাল ভাঙানো একটা মেশিনও আছে। আর এই যে গো খাদ্যগুলো তৈরি করছে, একজন মানুষই কিন্তু এই গ্রামগঞ্জে পুরো মাঠের যত উৎপাদন ফসল হয় সবগুলো কিন্তু এখানে নিয়ে এসে ভাঙানো হয়। তো দেখতেই পাচ্ছেন গ্রামগঞ্জে কিন্তু প্রচুর পরিমাণের মানুষ কিন্তু এরকম মিল ঘর ছাড়া তাদের চলেই না। অতএব দেখা যায় যে মিল ঘর তৈরি করলে বা এখানে ইনভেস্ট করলে এইটা সফলতার দিকে আপনাকে নিয়ে যাবে, অসফলতার দিকে কোনোদিনও ঠেলে দেবে না। তো যাই হোক, যারা বাসায় বসে আছেন তারা কিন্তু এরকম বিজনেস করতে পারেন। তো আর দেরি না করে এখনই এই ব্যবসা করার প্রিপারেশন নিয়ে ফেলেন। আর এই ব্যবসাটা করতে হলে শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স লাগবে, একটা ঘর লাগবে, জায়গা অনুযায়ী আপনাকে ঠিকভাবে বসাতে হবে। অবশ্যই এইটাগুলো কিন্তু আপনারা জেলা পর্যায়ের একেবারে বড় বাজার থেকে এই মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা ব্যবসায় সফল হন এই প্রত্যাশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।